হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো শুভ সন্ধ্যা। তো আজকে আমি আবারও ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। যদি ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। যারা আমার নতুন আছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আজকে দেখো তোমাদের দাদাভাই গুঁড়ো মাছ এনেছে। গুঁড়ো মাছ, তো গুঁড়ো মাছটা আমি পরিষ্কার করে নিয়ে আসলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরমও বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে যাবে। এখন আমি দেখো কড়াইটা গরম হয়ে গেছে, মাছটা বসাচ্ছি। মাছটা বসালে মাছটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে প্রায় আমার মাছ ভাজা হয়ে গেল। মাছটা ভাজা হয়ে গেল। এদিকে আমি দেখো মাছটা ভাজার পর আমি এখানে সবজি, কিছু সবজি নিচ্ছি। নেওয়ার পর আমি মা সবজিগুলো কাটবো। কাটার পর দেখো এখানে বেগুন, পটল, আলু, ঝিঙে এগুলো দিয়ে আমি মাছ, গুঁড়ো মাছ চচ্চড়ি করব। তো সবজিগুলো আমি এখন কেটে নিচ্ছি, আস্তে আস্তে কেটে নিয়ে সবজিগুলো এখন কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি এদিকে সবজিটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে সবজিটা আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে বলো তো কি, আমার না গুঁড়ো মাছ দিয়ে চচ্চড়িটা বেশ ভালো লাগে। আমার বড় মাছ অত পছন্দ না, গুঁড়ো মাছ আমার খুবই ভালো লাগে। ভাজা বলো, চচ্চড়ি বলো, সেগুলো দিয়ে একটু খেতে খুবই ভালো লাগে ভাত। আর এই জন্য দাদাভাইয়েরও তোমাদের পছন্দ যে একটু গুঁড়ো মাছ দিয়ে চচ্চড়ি খাবে। আর যার জন্য আমি এগুলো একটু কেটে বেছে নিচ্ছি। নিয়ে আর গুঁড়ো মাছ ডাল। আর তারপরে দেখো এদিকে আমাদের আমার সবজিটা কাটা হয়ে গেছে। আমি আস্তে আস্তে সবগুলো কেটে নিয়েছি। এই যে এখানে বেগুন, ঝিঙে, পটল সব কিছু দিয়ে, আলু সব কিছু দিয়ে আমি এই এটা চচ্চড়ি করব। তো চলো দেখাচ্ছি কিভাবে চচ্চড়িটা বানাই। আমি যেভাবে বানাই এইভাবে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো আমাদের আমার ভাত প্রায় হয়েই গেছে, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো। হয়নি যেহেতু হবে, হওয়ার মতো। আর হওয়ার পরে ভাতটা নামিয়ে দেবো। এদিকে আমি ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডাল ভাতটা হয়ে গেলে ওখানে আমি চচ্চড়িটা বসাবো। তারপর তো ডাল সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমার চচ্চড়িটা আমি বসিয়ে দিয়েছি, চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। চচ্চড়িটা প্রায় হওয়ারই দিকে। তো আমি এখন এখানে আমি একটু গুঁড়ো মাছ অ্যাড করে দিয়েছি, প্রায় হয়ে গেছে, হালকা হয়ে গেছে, গুঁড়ো মাছ অ্যাড করে দিয়েছি। এখন আমি একটু ভাজাভাজি করে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে প্রায় হয়ে গেছে, গুঁড়ো মাছ দিয়েছি। এই লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তারপর দেখো সবার একটু নাড়াচাড়া করে তারপর দেখো লাস্টে এই তো আমার হয়ে গেছে।
তো আমার এখন এটা হওয়ার হয়েই গেছে প্রায়। দেখো আমি লাস্ট ফিনিশিংটা নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার পরে তোমাদের দাদা ভাইয়ের জন্য থালাটা সাজিয়ে দিয়েছি, ও খাবে, ওকে খেতে দেবো। তো এখন আবার দেখা হবে পরের একটা ছোট্ট ব্লগ নিয়ে। এখন আসছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব।